الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم؟ تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم، ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا ينظر إليهم ولا يزكيهم ولهم عذاب أليم. সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে পবিত্র জুমার দিন মসজিদ আসার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ পাকের শানে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নবীর উপরে দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রথমত আমাদেরকে যে মেসেজ দিয়েছেন সেটা হলো ইমানের মেসেজ। কোরআন দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইমানের মেসেজ, অর্থাৎ ইমানের দাবিতে তারা মুসলমান।
শুধু ইমান আনলাম কিন্তু মুসলমান হইলাম না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরান আয়াত নম্বর 102 আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করলে ভয়ের হক আদায় হয়, আর তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করার সাহস করিও না। অর্থাৎ শর্ত একটাই, যে মুসলমান হওয়া লাগবে। তাহলে ইমানের দাবিতে কারা মুসলমান? আমি কি শুধু আল্লাহকে বিশ্বাস করি? আমি কি শুধু রাসূলকে বিশ্বাস করি? কিন্তু আল্লাহ যে আমাদেরকে যে গাইডলাইন দিয়েছেন, যে কথা আমাদেরকে দিয়েছেন, যে ওয়াদা, না ওয়াদা বিশ্বাস করি না, আল্লাহর আদেশ মানি, নিষেধ মানি না, কিন্তু এদিকে আল্লাহকে বিশ্বাস করি। সেই জন্যে আল্লাহ তাআলা বলেছেন যে হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করলে ভয়ের হক আদায় হয়, আর মুসলমান না হওয়া পর্যন্ত মরো না। তার নাম হচ্ছে তাকওয়া, ইত্তাকুল্লাহ, তো আল্লাহকে ভয় করো। ভয়ের কথা অনেক অনেক আর আছে, এখানে তাকওয়ার কথা বলা হয়েছে। তাকওয়া মানে যে আল্লাহ তাআলাকে সর্বাধিক ভয় করলে যে মানসিক আমার ভিতরে যেটা তৈরি হয়, সে ভয় করলে যেটা মানসিকভাবে আমি প্রস্তুতি নেই, সেটা হলো তাকওয়া। কি প্রস্তুতি? যে আল্লাহ যা আমাকে নিষেধ করেছেন তা আমি করব না, আল্লাহ যা আমাদের জন্য আদেশ করেছেন তা আমি করব। অর্থাৎ কি কাজ করলে আমি জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারবো। সহজ কথা হলো, কি কাজ করলে আমি জাহান্নাম থেকে বাঁচবো। আগে জাহান্নাম থেকে বাঁচেন, জান্নাতের আশা পরে। সূরা আলে ইমরান আয়াত 185 আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী, প্রতিটি জীব, নফস মরণশীল, মৃত্যুর স্বাদ গ্রহণ করব প্রত্যেকেই। কেন করব? যে তোমার পৃথিবীতে যে তোমরা এটা একটা সংক্ষিপ্ত সময়ের জন্য তোমাদেরকে পৃথিবীতে পাঠাইছি। কিসের জন্য পাঠাইছি? যে আমি একটু পরীক্ষা করব তোমাদের জন্য। পরীক্ষা করার শেষে তোমাদের যেটা বিনিময় সেটা আমি আখিরাতে দেব। ওয়া ইন্নামা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর অবশ্যই আমি তোমাদের কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের আমলনামা, তোমাদের আজুরা সওয়াব পূর্ণ মাত্রায় দেব। অর্থাৎ যে যা করেছে, যতটুকু করেছে সে তা পাবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, অর্থাৎ যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, আর সেই ব্যক্তি তো সফল, সে সফলতা অর্জন করলো। এখন আমরা তো ইমান আনছি, ইমান তো বেহাই আনছি, সবাই ইমান আনছি, ইমান ব্যক্তির আছে। কি ইমান? ওই যুগের মুশরিকদের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, হে নবী, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকা সামাওয়াতি ওয়াল আরদ সায়াকুলুনা আল্লাহ, তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো আসমান জমিন কে বানাইছে, চন্দ্র সূর্য কে নিয়ন্ত্রিত করে, কে রিজিক দেয়, সায়াকুলুন আল্লাহ, তারা এক বাক্যে বলে দিয়েছেন আল্লাহ করে। তাহলে এই বিশ্বাসে তারা কি মুসলমান না? তারা কি দাবি করে যে আমরা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণকারী? না, এভাবে হয় না। আল্লাহ আমাদেরকে যা বলেছেন তা মেনে নেওয়া, আর যা থেকে নিষেধ করেছেন তা বর্জন করা, দুইটাই তাকওয়া। অর্থাৎ যেভাবে ভয় করলে ভয়ের হক আদায় হয়। কিভাবে? আমরা মসজিদে কত মানুষ আছি, 8, 10, 20 জন, 30 জন বা হাজার মানুষই হোক, সেখানে যদি একটা অজগর সাপ ঢোকে, ভয়টা কিভাবে পাবো? মানে যেভাবে ভয় করা দরকার ওভাবে পাবো না, না কম হালকা? তাহলে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে সাপ একটা সৃষ্টি, আল্লাহর সৃষ্টি একটা সাপ, এই সাপকে মানুষ ভয় পাইতেছে, অথচ আল্লাহ এই সমস্ত সৃষ্টি করেছেন, তাকে কিরকম ভয় করা দরকার? এটাকে আমরা কখন ভেবে দেখেছি কি? দেখি নেই। একটা হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক বাড়াইলো, 1000 মানুষ তাহলে দৌড়। তাহলে এটা এখানে যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করতেছে, এটা ভয়ের হক। কিন্তু আল্লাহ আমাকে কোন কাজ করলে জাহান্নামে দেবে না, এই একটা ভয়, তাকওয়া, এটা আমরা কেন পালন করি না? কারণ এই দুনিয়াটা জিন্দেগি হলো মায়াবী, ছলনাময়ী জীবন। পৃথিবীতে যেদিকে তাকাবেন জৌলুসপূর্ণ, চাকচিক্যময় পরিবেশ। কারণ শয়তান চারো পাশে মানুষের জন্য একটা কাজ শোভামণ্ডিত করে রেখেছেন, তাতে মানুষ আকৃষ্ট হয়, আল্লাহর পথ থেকে ফিরে আসে।
কারণ ডানে বামে সামনে পিছনে শয়তান ওত পেতে বসে আছে, কিভাবে তার বান্দাকে জান্নাতের রাস্তা থেকে জাহান্নামের পথ ধরা দেওয়া যায়, এটা তার কাজ। এখন শয়তানের যে কাজ ও ঠিকই ঠিকই করে, ও যেটা কাজ বাইছে নিছে ও কিন্তু কাজ ঠিকই করে। কিন্তু আল্লাহ বলেছেন যে আমার যে খালেস বান্দা, আমার যে পরিপূর্ণভাবে আনুগত্য করব, এই বান্দাকে তুমি খারাপ রাস্তায় নিতে পারবে না। আর যারা তোমার মধ্যে তোমার মতোই তারা তোমাকে অনুসরণ করব, তোমাকে আর তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। কারণ নাউজুবিল্লাহ, আল আমলা আন্না জাহান্নাম মিনাল জিন্নাতে ওয়ান নাসি আজমাইন। অবশ্যই আমি জিন এবং মানুষকে দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করব। কারণ এখন দেখতে শয়তান, মানুষ শয়তান আর জিন শয়তান, শয়তান দুই প্রকার, মানুষ শয়তান আর জিন শয়তান। আর মানুষের মধ্যেও খারাপ ভালো মন্দ আছে, অনিষ্ট করে, জিনদের মধ্যেও ভালো মন্দ আছে, অনিষ্ট করে। আবার উভয় দল মিলে কিছু কাজ করে, এটা সূরা সফফাতের মধ্যে আছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে জিজ্ঞাসা করবো, হে মানুষের দল, হে জিনের দল, লিডার, জিজ্ঞাসা করব। তারা বলবো যে আমরা অবশ্যই মানুষের দ্বারা উপকার পাইছি, মানুষ বলবো জিনের দ্বারা উপকার পাইছি। কিছু আগামী বলছে কিছু কথা, কারণ আগামী তো কেউ জানে না আল্লাহ ছাড়া। এখন অনুমান করে 10টা কথা বললে দুইটা তো এবি ঠিক হবো, এটা তাদের ক্যাপাসিটি। 10টা কথা বললে দুটা এমনি বোঝা যায়, আর লোক বলে ঠিকই তো, এরকম তো আমার হয়। এটা হলো এক প্রকার শিরক। আল্লাহ ছাড়া আগামী কেউ জানে না, ধারণা করলে মস্ত বড় শিরিক হয়ে যাবে। কারণ আল্লাহ বলেছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমানে যা আছে আর জমিনে যা আছে, তাহলে সব মেকআপ, আসমানে যা আছে জমিনে যা আছে, আল্লাহ ছাড়া গায়েব কেউ জানে না। হুবহু আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। এখন যদি কেউ জানে আমি জানি, বা অমুক পীরে জানে, অমুক দরবেশ জানে, অমুক বুজুর্গ জানে, অমুক মৌলানা সাহেব জানে, তাহলে সে তার কোরআন মানা হলো না, আয়াতটা অস্বীকার করলো। কারণ কোরআনে আছে 6666 আয়াত, কারণ সে যদি একটা আয়াত যদি সে অমান্য করে, না মানে, তাহলে ইসলাম থেকে সে খারিজ হয়ে গেল। কারণ এই কোরআন হলো কি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমরা পড়ি না, আমরা বুঝি না। তাই মানুষের চলার পথে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা দরকার আল্লাহ প্রয়োজন, এই কোরআনের ভিতরে আল্লাহ দিয়েছেন। শুধু গ্রহণ করা, শুধু বোঝা। আমরা যে কালেমা নিয়ে আমরা মুসলমান হিসেবে দাবি করি, কালেমাটাই বুঝি নেই, কি কালেমা? হাদিস আছে, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে একবার কালেমা পড়বে জান্নাতে চলে যাবে। এই কালেমা বুঝে নেই।
বাজে পড়লে কোনো জান্নাত হবে নাকি? হাজার হাজার হিন্দুরা কালেমা পড়ে। তুফান আসলে, কোরআনে আছে, তুফান আসলে হিন্দু মুসলমান যা আছে সবাই আল্লাহকে এমন ভাবে ডাকে, মানে তলায় যে আল্লাহ বলছেন আমার আর বান্দার মধ্যে তফাতই থাকে না, মানে এমন ডাকা ডাকে একেবারে পুরা। তো আল্লাহ বলেছেন আমি তো তাদেরকে যখন কিনারা চাপা দিলাম, ভুলে গেল, তখন তারা বলে মাঝি ঠিক আছিল, এই মাঝির জন্য তাও একটু রক্ষা পাইলাম। আর হাইলের মাঝি দুজন আর মজবুত ছিল। এই যে আল্লাহ এটা খুব এনে রাগ করছে, আল্লাহ রাগ করে কথা বলছে আল্লাহ, আমি দিলাম পার কইরা, আর আমার নাম ভুলে যায় এখন অন্য নাম করতেছে। এটা এক প্রকার শিরক। এটা আমরা অনজ্ঞাবশত না জানা বশত এটা কাজ করে থাকি, কিন্তু আমাদের কথাবার্তা চিন্তা ভাবনা করে বলা দরকার যে আমাদেরকে পার করলো কে? আল্লাহ যদি কাউকে মারে কেউ বাঁচাতে পারে কি? আর যদি কাউকে বাঁচায় কেউ মারতে পারে না। আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন যে তুমি দ্বীনের দাওয়াতি কাজ করো কোরআন দিয়ে, আর তা যদি না করো তাহলে তুমি রাসূল না। দেখছেন কথা, রাসূলের অন্তর্ভুক্ত তুমি না। যদি একটা আয়াত তোমার বাদ থাকে করো, আর আল্লাহ তোমাকে মানুষের ক্ষতি থেকে তোমাকে বাঁচাবে। কে মারবো কে মারবো না, এরকম একটা ভয়ভীতি মানুষের মধ্যে থাকে, নবীদের ভিতরেও থাকে। যেভাবে কাফের দুশ্মন যেভাবে ঘেরাও করে নিছে মারতে পারে, তখন আল্লাহ কি দিল যে না, আল্লাহ মানুষ ক্ষতি থেকে তোমাকে বাঁচাইব। তখন ইমানের দাবিতে কারা সত্যবাদী, যারা আল্লাহ তাআলার আদেশ ও নিষেধ মানে তারা। কারণ আদেশ নিষেধ, সে সূরা আমি যে তেলাওয়াত করলাম এটা সূরা সফা 61 নম্বর সূরা আয়াত নম্বর 10 থেকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দারগণ, হে বিশ্বাসীগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না, এমন একটা ব্যবসায়ের কথা তোমাদেরকে বলবো না, তুনজিকুম মিন আযাবিন আলিম, যে ব্যবসা করলে তোমাদেরকে বেদনাদায়ক আযাব থেকে রক্ষা করবে, এমন একটা ব্যবসার কথা বলবো না। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ব্যবসার কথা কেন বললেন? কারণ মানুষ জানে যে ব্যবসার মধ্যে লাভ আছে, ব্যবসায় করতে চায়, কোনো প্রোডাক্ট কেউ ব্যবসা করতে চায়, তখন সে চিন্তা ভাবনা করবে কোনটা করলে লাভ হবে, নাকি কোন ব্যবসা করলে লাভ হবে না, অন্য চিন্তা ভাবনা করে কি, এটাই তো করে।
যেটা লস হবে ব্যবসা করবো কি লসের দা করবো না, সিজন বুঝা করবো যে আজকে এই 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 বছর সুপারি ব্যবসা বিজনেস করবো, এটা লাভ হওয়া লাগে আর কি। লাভ ছাড়া নাই। আল্লাহ কেন ব্যবসার কথা বললেন কোরআনের ভিতরে? বলতেছেন যে আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে কঠিন আযাব থেকে তোমাদেরকে রক্ষা করবে? ব্যবসাটা কি? আল্লাহ বলতেছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, ঈমান আনো এবং রাসূলের প্রতি ঈমান আনো। এখন আমরা আল্লাহর প্রতি যে ঈমান আনছি শুধু মুখে না অন্তরে? আমি আগেও বলেছি মুখে ঈমান আনলে এর কোনো কাজ নাই, কোনো ফল নাই, যদি সে ঈমানটাকে কাজে পরিণত করা যায়। একদিন বলা হয়েছে ঈমান তিন প্রকারে আনা যায়। ঈমান কি? তিন প্রকারে ঈমান আনছি আমরা। আমলে তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান, আমলে বিল আরকান। অর্থাৎ যে শব্দ দিয়ে আমরা ঈমান আনছি সেটাকে ভালো করে কণ্ঠস্থ করা, বোঝা, মুখস্থ করা, ভালো করে শব্দ উচ্চারণ করে বলা, আর যেটা বললাম তা অন্তরে বিশ্বাস করা। আমি কি বললাম না এমনি বললাম, আচ্ছা না বুঝে কোনো করলে চলবো কি? চলবো না। আমি কি বললাম কি এটা বুঝি। এখন আসলে আমলে বিল আরকান, আর সেটাকে কাজ দিয়ে আমল করে দেখানো। আমি যা বলছি মুখে তা অন্তরে বিশ্বাস করছি, আর সেটাকে কাজে পরিণত করা, এই তিনটা বিষয় ইমান। এখন যদি কেউ দুইটা মানে একটা মানে না, আমি বিশ্বাসও করছি, মুখটা বলছি, বিশ্বাসও করছি, এতটুকুই, আমল নাই। এখন আমি মুখটা বললাম না, অন্তর বিশ্বাস করলাম, শুধু আমল করে গেলাম, এই আমল আল্লাহর ওজনে পারলে ওজন হবো না। কারণ অন্তর থেকে বিশ্বাস করা লাগবো, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস, আল্লাহ যে আছে তাকে বিশ্বাস করা, কে এই বিশ্ব ব্রহ্মাণ্ড চালায় এটা অন্তঃকরণে বিশ্বাস করা। আর আমি যা করমু তা আল্লাহ তাআলা কিয়ামতের দিন উপস্থাপন করতে পারবো কিনা, আমি যা করমু তা সারা বিশ্বের মানুষ যা করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তা উপস্থাপন করতে পারবো কিনা, আপনার কি ধারণা? পারবো না নাই? আচ্ছা, এই ভিডিও রেকর্ডিং হতেছে, পরে শোনাবো। এতটুকু ক্ষমতা আল্লাহ মানুষকেই দিছে। 10 বছর আগে যে ঘটনা ঘটছে এখন মানুষ দেখে। আর একটা মানুষ সর্বস্রষ্টা, তিনি অনেক অনেক জগতের মালিক, আর তিনি নাকি আমরা যা করবো কিয়ামতের দিন উপস্থাপন করতে পারবো না, এটা কথা হয়? ফামাই ইয়ামাল যাররাতিন খায়রান ইয়ারা। যদি কেউ অনুপরিমাণ আমল করে, অনুপরিমাণ, অনু মানে বুঝেন কি? অনু মানে সর্ষা দানা 70 ভাগের এক ভাগ ধরেন, অথবা রাত সকালবেলা যখন সূর্য ওঠে, যদি হোলার বেড়া থাকে, যদি ফাঁসা দিয়ে যদি কোন রোদ আইসে, ওখানে কিছু ধুলিবিলি উড়া যায়, দেখা যায়, দেখা যায় না? অতটুকু পরিমাণ যদি সে আমল করে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যদি অনুপরিমাণ যদি সে ভালো আমল করে, ও দেখবো। আর যদি অনুপরিমাণ যে খারাপ আমল করে, তাও সে দেখবো। একটা সহজ ব্যাপার আল্লাহর কাছে, কিছুই নেই। তেজারাতান লান তাবুর, তারা যেটা ব্যবসায় করবো, ব্যবসায় যে কথা আমি বলে দিলাম, এই ব্যবসায় কখনো ধ্বংস হবে না, ধ্বংসের ব্যবসা এটা না। আচ্ছা, পৃথিবীর অস্তিত্ব কি চিরদিন থাকবো? এটা আমাদের বিশ্বাস আছে কি? চিরদিন কিন্তু থাকবো না। কুল্লুমান আলাইহা ফান, সবকিছু ধ্বংসশীল। ওয়ায়াবকা, এবং বাকি থাকবে ওয়াজহু রব্বুকা জিল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ আমার রবের চেহারা, আমার মালিকের অস্তিত্ব এটাই থাকবে। আমরা অস্তিত্ববিহীন আল্লাহর কি ইবাদত করি কি আমরা? আল্লাহর অস্তিত্ব আছে না? আমরা দেখি না। আল্লাহর অস্তিত্ব আছে। কেন আমরা আল্লাহ অস্তিত্ববিহীন একজন মাবুদের ইবাদত করব? কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা আমাকে দেখতে পারবে না, কিন্তু আমি তোমাদের গারের শাহরগ থেকেও আমি নিকটে আছি, তোমাদের একবারে নিকটে আছি। এর চাইতে নিকটে থাকা জিনিস আছে কি? এখন মানুষ আল্লাহর কাছে না চাইয়া ওই জায়গা জায়গা দৌড়াদৌড়ি ছুটাছুটি করে। আল্লাহ দেখতেছে, দেখ শালা বোকা, আমি ওর বগলে নিকটে, আমার কাছে আবার দেয়া অন্যখানে যায়। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, বলো আমার বান্দাদেরকে বলো, যারা নিজেদের প্রতি ক্ষতি করছাও, অন্যায় করছাও, অত্যাচার করছাও, গুনাহ করছাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশা হইবা না। আল্লাহ তাআলার রহমত থেকে কোনো সময় নিরাশা হইও না তোমরা। কেন হইবা না? ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিবেন। কোন সুবহানাল্লাহ, এটা আল্লাহর ক্ষমতা। তা আল্লাহ যখন কাউকে ক্ষমা করে দিবেন, এনে বাধা দেওয়ার মতো কেউ আছে কি যে ক্ষমা করো না? নাই। এখন কোরআন থেকে কথা বলতেছি, কোরআন হবে আমার পক্ষে আর বিপক্ষে সাক্ষ্য। সূরা ফুরকান আয়াত নাম্বার 30-এ আল্লাহ বলছেন যে, ওয়াকালা রাসূলু রাব্বি ইয়া কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার রব, হে আমার প্রতিপালক, রাসূল বলবো, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার এই কওম, আমার এই উম্মত কোরআনটাকে ছেড়ে দিছিল, কোরআনটাকে ছেড়ে দিছিল। পড়ছে, মানুষ মরার দিন পড়ছে, ওদিন পরে কোনো ফায়দা হয় নাই, ও বোঝেই নাই, কিছুই করে নাই। সবার প্রথম আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষ আটকে যাবে জ্ঞান অর্জন করার মাধ্যমে।
জ্ঞান সে কেন অর্জন করলো না? আটকিব না যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিখে অপরকে শিক্ষা দেয়। কেন কোরআন কথা আমরা জানি না, বুঝি না, বুঝি কি বুঝি না? তাহলে কোরআন হবে আমাদের জন্য সুপারিশকারী। কোরআন আরশের নিচে গুনগুন করে কান্দবো, আল্লাহ জানে, তারপরেও বলবো কোরআন তুমি কাঁদছো কেন? যে তোমার বান্দারা কোরআন পড়ে অনেকে বোঝে না, খালি এবি। আচ্ছা, এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা লেখছেন আকিমুস সালাত, সে যদি অর্থ যদি না বোঝে, খালি পড়লো সালাত কায়েম করলো না, বোঝে নাই যে। এ কোরআনে বলছে মানুষের অন্যায় করো না, পড়ছে কিন্তু বোঝে নাই। আশা কি অন্যায় যে করা যাবে না কি বুঝলো? কিছু কি বুঝলো? কোরআনে বলছে যে মানুষের উপরে জুলুম করো না, খালি পড়লো কিন্তু বুঝলো না, তাহলে কি জুলুম করা থেকে বাদ যাবো কি? কিছুই না। তো ওই জন্যই কোন মানুষ না, কোরআন পক্ষে আর বিপক্ষে সাক্ষী হবে। সূরা বাকারার মধ্যে লিখছে সেদিন কেউ কারো উপকার করা পারবো না, কের বোঝা কেউ নিব না, পিতা পুত্রের কোনো উপকার আসবো না, পুত্র পিতার কোনো উপকার আসবো না। আর ব্যবসাটা আল্লাহ তাআলা করতে বলেছেন এই পৃথিবীতে ব্যবসা, যে ব্যবসা লাভ হয়, ব্যবসাটা কি? তোমার আল্লাহর প্রতি মানানো, রাসূলের প্রতি মানানো, যেভাবে ইমান আনলে তোমাদের ফলদায়ক হয়। ওই যে ওয়াকালাতিল আরব আমান্না, আরবের মানুষের কিছু এসে বললো হে আল্লাহ রাসূল আমরা ঈমান আনলাম। আল্লাহ বলতেছেন কি, আল্লাহ রাসূলকে বলতেছেন লাম তুমিনু, তো ঈমান আনো নাই তোমরা, ওয়ালাকিন কুলু আসলাম না, বরং তোমরা বলো যে আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম আল্লাহর কাছে, অর্থাৎ আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন তা মেনে নিলাম, যা থেকে নিষেধ করেছেন তা বর্জন করলাম। আচ্ছা, পৃথিবীতে ভালো আর মন্দ না থাকলে পরীক্ষাটা হবে কি? হবে কি? আলোর দাম আছে, এর বিপরীত যদি অন্ধকার না থাকে কিছুই দাম নাই। একটাই জিনিস, একটাই জিনিস, হালালের দাম আছে, যদি এর বিপরীত হারাম না থাকে তাহলে ব্যাকি যদি হালাল হারাম তো নাই কে, তাহলে আমি বুঝবো না এটা কি জিনিস এটা। তাহলে হালাল হারাম আদেশ নিষেধটা আল্লাহ দেওয়ার উদ্দেশ্য হলো এর পরীক্ষা, যে আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে আমলে উত্তম, আল্লাহ তোমাদের পরীক্ষা করবেন, পরখ করে দেখবেন। আর ইমানের দাবি আমরা করছি, কিন্তু আল্লাহ বলছেন আহাসাবান নাস আইয়ুতরাকু আয়াকুলু আমান্না, মানুষ কি ধারণা করছে যে আমি মুখে ইমান এনেছি বলে আমাকে ছেড়ে দেওয়া হবে? আল্লাহ কিন্তু এমনি ছাড়বো না, পরখ করে আল্লাহ দেখবো। আর অন্তরের যেটা ব্যাপার এটা আল্লাহ জানা, আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন আমরা মনে করি দুইজন ফেরেশতা দুই কাঁধে লিখতেছেন, আমরা অনেক ছোটবেলা থেকে জানি না কেরামন কাতিবিন ফেরেশতা আছে না, এটা মুখদা বান্দা যে কথাই উচ্চারণ হয় তারা তারা লেখে, উচ্চারণ না হলে প্রকাশ না করলে তারা তারা লিখতেই পারে না, তারা জানেই না, একমাত্র আল্লাহ তাআলা জানেন।
তো যাই হোক, যে জিনিস আমাদেরকে আল্লাহ হেদায়েত দেবো সেটা হলো পবিত্র আল কোরআন। এই কোরআনের বিপক্ষে অনেক মানুষ ছিল, তারা চলে গেছে গা, চলে গেছে না? অনেক মানুষ কোরআনের বিরোধিতা করে অনেক মানুষ চলে গেছে গা। কিসের মাধ্যমে? মৃত্যু দেওয়ার মাধ্যমে। আল্লাহ তাআলা ঘাড় মটকা দিছে। এই খুতবার মধ্যে আছে কথাটা, যে অনেক প্রজন্মকে, অনেক রাজা বাদশাকে, অনেক আল্লাহ তাআলা নাফরমানি করনেওয়ালা বাদশাকে মৃত্যুর দ্বারা ঘাড় মটকা দিছে, ঘাড় ভেঙে দিছে। কিছুই নেই, যত বড় ক্ষমতাশালী হোক, শক্তিশালী হোক, যখন আল্লাহর ডাক আসবো তখন কি কেউ থাকতে পারবো? পারবো না। কাল্লা ইন্না ইজা বালাগাতে তারাকিয়া, কখনো না, যখন তার প্রাণ কণ্ঠাগত হবে। ওয়াকিলা মান রাখেন, কে তাকে বাঁচাবে? তারা পৃথিবীর ডাক্তার কবিরাজ আনলেন, আইনা এই ঝাড় ফুঁকা দেয়, এক লোকের বাঁচান যাবো কি আরো? আল্লাহ নিয়ে যাইতেছে, বাঁচান যাবো কি আরো? কোন ঔষধ, কোন জোর করে কোনো খাদ্য খানা দেওয়া যাবো কি? যাবো না। ওয়াজান্না আন্নাহুল ফিরাক, আর এই মৃত্যু ব্যক্তি সে মনে করতেছে আর কাজ হবো না, এটাই আমার পালা। কি পালা? চলে যাওয়ার পালা। কার দিকে? রবের দিকে। কারণ তিনি আমার মালিক, তিনি আমাকে ডাকছেন। আর আমরা যে পৃথিবীতে আইছি, আমাদেরকে মনে আছে যে তোমার পৃথিবীতে দিলাম, দা দিলাম, তো পৃথিবী কদিন থাকো, মনে আছে কি আমাদের? তখন এটাই জানেন না, তখন আল্লাহর ইচ্ছা না, তো ইচ্ছা হয়েছে তাকে নিয়ে যাইতেছে, কেউ থাকতে পারবো না। ওই কোন বৈজ্ঞানিক জানি 10টা ডাক্তার ফিটিং করেছিল তার সাথে, সে 150 বছর বাঁচবে। মানে একটু কাশি হলে, সর্দি হলে মানে লগে লগে কাম, কিন্তু সে 50 বছর বয়সে ইন্তেকাল করছে। কেউ কেউ তো পারলো না, ফিরে দেওয়া পারলো না। মানুষ অনেক কাজ করে, কিন্তু এর থেকে কেউ রেহাই পাবো না। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে কোরআন বোঝা এবং কোরআনের পক্ষে থাকা তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।